বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। মেয়েদের অনুভূতি শক্ত। আপনি থাকতে চাইলে তারা খোপা করা চুলের মতো আপনাকে সুন্দরভাবে বেঁধেও রাখতে পারবে। আবার আপনি অবহেলা করলে তারা খোলা চুলের মতো আপনাকে সুন্দরভাবে ছেড়েও দিতে পারবে। একাকিত্ব শিখিয়েছে লোক দেখানো ভালোবাসার চাইতে সত্যিকারের দূরত্ব অনেক ভালো। বারবার রাগ করে আবার নিজ থেকেই কথা বলা মানুষগুলো যেদিন বড্ড বেশি অভিমান করে হারিয়ে যায়, ওরা আর কখনো ফিরে আসে না। বদলে যায়নি একটু, শুধু শুনে গেছি বা জেনে গেছি এই দুনিয়াটা কেমন। প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে, আর প্রিয়া হতে চরম লেভেলে সুন্দরী হতে লাগে। কখনো ভেঙে পড়ো না, কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। শোনো মেয়ে, তোমার জীবনে আসা কিংবা তোমার আশেপাশের সব পুরুষ কখনোই এক নয়। তাদের চিনতে শেখো কে তোমায় কিভাবে কোন নজরে দেখে। চলতি পথে যখন তোমার বুকের ওড়নাটা একপাশে চলে যায়, তখন খেয়াল করে দেখবে কিছু পুরুষ কেমন লোভনীয় নজরে তাকিয়ে আছে তোমার বুকের দিকে। কিন্তু আবার তাদের মধ্যেই একজন তোমায় বলবে, বোন ওড়নাটা ঠিক করে নাও। আবার কখনো কখনো ভিড়ের মধ্যেই তুমি ফিল করবে তোমার গা ঘেঁষা একটা পুরুষ বারবার তোমাকে স্পর্শ করার চেষ্টা করছে, আর তা খেয়াল করে আরেকটি পুরুষই তোমাকে তার হাত থেকে রক্ষা করবে। যখন তুমি কোনো ফার্মেসিতে যাবে স্যানিটারি ন্যাপকিন কিনতে, তখন দেখবে অনেক দোকানদার কিংবা খদ্দেররা কি আজব দৃষ্টিতেই না তাকিয়ে থাকে, যেন খুবই হাস্যকর কিছু। অথচ তাদের মাঝে কেউ একজন ন্যাপকিনটা কিনে কাগজে মুড়িয়ে তোমার হাতে দেবে, যাতে তোমাকে অস্বস্তিকর পরিস্থিতিতে না পড়তে হয়। কখনো কখনো বাড়ি ফিরতে দেরি হলে দেখবে গলির মুখের অন্ধকার রাস্তাটা দেখে তোমার বুক কেঁপে উঠবে। তখন কিন্তু একজন বাবা কিংবা ভাই তোমাকে এগিয়ে দিয়ে আসবে আর বলবে, চেষ্টা করো জলদি বাড়ি ফেরার। সমাজের কিংবা তোমার পরিচিত সবাই সুপুরুষ নয়, আবার সবাই কাপুরুষও নয়। পুরুষ জাত হচ্ছে এমন জাত যেখানে কেউ পরম যত্নে নারীকে আগলে রাখে, আবার তাদের মাঝে কেউ নারীকে খুপলে খাওয়ার চিন্তা করে। তাই বলে সবাই কখনো এক নয়। তোমাকে শুধু উত্তম পুরুষকে চিনে নিতে হবে।
বাস্তবতা হলো একদিন তোমার বেস্ট ফ্রেন্ডও তোমায় ছেড়ে চলে যাবে। হঠাৎ যদি কারো কাছে আপনি গুরুত্বহীন হয়ে পড়েন, যার কাছে একসময় অনেক গুরুত্বপূর্ণ ছিলেন, তাহলে বুঝে নিন আপনি ভুল ধারণার মধ্যে ছিলেন। আপনি কোনোদিনই তার কাছে গুরুত্বপূর্ণ ছিলেন না। সময় আর অবস্থা যে কোনো সময় পাল্টে যেতে পারে, তবে সত্যিকারের সম্পর্ক আর সত্যিকারের বন্ধু কোনো দিনও পাল্টায় না। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করাটাই আসল জীবন। জীবন মানেই তো কষ্ট, তবু এই কষ্টের মাঝে একটু সুখ খুঁজে বেঁচে থাকার নামই তো জীবন। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর কাজেই লাগে। ছোটবেলাটা আজও যেন উকি মেরে বলে, কিরে বড় হতে চেয়েছিলি না, এখন কেমন লাগছে? যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসারে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনো পাওয়া যায় না। প্রয়োজন ফুরালে যেখানে তার সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, সেখানে আপনাকে আমাকে বা কতদিনই মনে রাখবে? তাকেই ভরসা করা যায় যে বিপদের সময় এসে বলবে, কিচ্ছু হবে না, আমি আছি তো। সৎ পথে কাঁটা বেশি, অসৎ পথে বন্ধু বেশি। চোখের জলটাও বেইমান, ঝরে পড়ে তাও আবার তাদের জন্য যারা সেই জলের মূল্য দিতেই জানে না। ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। জীবনে চলার পথে আমাদের অনেক সময় অনেক কিছু খারাপ লাগে। চুপ করে থাকুন, এটাই হবে শ্রেষ্ঠ উত্তর। ইগো দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্টনেস নয়, বরং সবার সাথে মিশতে পারা এবং কথা বলতে পারাটাই আসল স্মার্টনেস। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলেই ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাবে না। আপনি যতই সুযোগ দিতে থাকবেন, মানুষ ততই আপনাকে ধোকা দিতে থাকবে। সময় নেই তাদের ঘৃণা করার যারা আমাকে ঘৃণা করে, কারণ আমি সব সময় ব্যস্ত থাকি তাদের নিয়ে যারা আমায় ভালোবাসে। যে সব সময় হাসে, কখনো তার অতীত ঘেঁটে দেখো, তুমি নিজেই কেঁদে ফেলবে। কাউকে পেয়ে হারানোর কষ্ট কতটুকু সেই মানুষগুলোই জানে যার জীবন থেকে এমন কেউ হারিয়ে গেছে। যাদের রাগ বেশি তারা রেগে গিয়ে অনেক কিছুই বলে দেয়, পরে তারা অনেক বেশি কষ্ট পায়। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ পৃথিবীতে যার কিচ্ছু নেই তার হারানোর ভয়ও নেই। ভয় পাও? হ্যাঁ, কাকে? সময়ের সঙ্গে রং বদলানো মানুষদের।
যে মানুষ অন্যের অনুভূতি মূল্য দিতে জানে না, সে কখনো মানুষকে ভালোবাসতেই পারে না। কষ্ট সবারই থাকে, কেউ কষ্টের কথা সবাইকে বলে বেড়ায়, আর কেউ মিথ্যে হাসিটা দিয়ে কষ্টটা গোপন রাখে। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীদের। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলেই পরকাল। যদি একজন সম্পর্ক ভাঙার সামান্য চেষ্টা করে, অপরজন হাজার চেষ্টা করলেও সে সম্পর্ক ধরে রাখতে পারে না, কারণ গড়ার চেয়ে ভাঙাটা অনেক বেশি সহজ। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। ধূমপান নয়, প্রেম ভালোবাসা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটা মৃত্যুর কারণও হতে পারে। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্য বারবার ইনবক্স দেখছো, হয়তো সে খুব বিজি অন্যের ইনবক্স ভরাতে। সাইকোলজি বলছে, আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ লাগবে না। সময়ের সঙ্গে রং বদলানো মানুষদের কখনো ক্ষমা করতে নেই। যখন কেউ কারোর জন্য কাঁদে, সেটা হলো আবেগ। যখন কেউ কাউকে কাঁদায়, সেটা হলো প্রতারণা। আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে, সেটাই হলো প্রকৃত ভালোবাসা। প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় তোমার হয়েই প্রতিশোধ নিয়ে যাবে। কিছু কিছু পোস্ট নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সে পোস্টের সাথে তাদের চরিত্রই মিলে যায়। কারোর দুঃখ নিয়ে কখনো ব্যঙ্গ করো না, কে জানে কে কি কষ্টের মধ্যে দিয়ে বেঁচে আছে। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটাই তোমার শক্তি আর সাহস যোগাবে। কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কারণ ভালোবাসা এমন একটা জিনিস যা বেশি পেলে মানুষ অবহেলা করে। একটা ভালো মন্দ বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। প্রকৃত সত্য হলো, আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার আপন হোক। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়। এটাই স্বাভাবিক, কারণ এখন জুতো বিক্রি হয় কাচের ঘরে আর বই রাস্তায়।